বলেন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই? তো শান্তির জায়গা। Look at the view. Oh man, beautiful, অসাধারণ। আল্লাহ পাহাড়ে অনেক শান্তি দিছে, পাহাড়ি শান্তি। Look at the view. আজকে মনটা খুব খারাপ ছিল, বের হয়েছিলাম বাসা থেকে যে আজকে পাহাড় দেখব। আল্লাহ আমাকে পাহাড় দেখাইছে, আমি শুক্রিয়া আল্লাহর কাছে, লাখ লাখ শুক্রিয়া। অসাধারণ, ওয়ান্ডারফুল স্পট। এই যে নিস্তব্ধতা, ও ম্যান, পাগল হয়ে যাচ্ছি। এই নিস্তব্ধতা পাহাড় ছাড়া আপনি পাবেন না, কোথাও পাবেন না। পাহাড়ে আল্লাহরে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবুজ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত মহান আল্লাহ। দেখতে হবে ভাই, বের হতে হবে। অসাধারণ স্পট, ওয়ান্ডারফুল। আল্লাহ বলো মনের পাখি একবার, মৌলা বলো মনের পাখি। ও ববে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ববে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনের পাখি একবার, মৌলা বলো মনের পাখি। Oh my God, I am লাইফে ফার্স্ট টাইম ওইদিকে আসছি, এত ভালো লাগতেছে। Beautiful, all beautiful. শান্তির জায়গা।
Look at the view. Oh man, beautiful, পাগল হয়ে যাচ্ছি। কি অসাধারণ স্পট, ওয়ান্ডারফুল, অসাধারণ ভালো লাগতেছে। Look at the view. একটা গাছ, মায়াবী একটা গাছ, পাহাড়ের একটা চূড়ায়। Oh man, beautiful, অসাধারণ। স্পটের প্রেমে পড়ে গেছি। ওয়ান্ডারফুল, অসাধারণ, অসাধারণ স্পট। কি ভিউ! আশেপাশে কেউ নেই, পাহাড় আর আমি। জীবনটা কয়দিনের, বাঁচবো কয়দিন? যতদিন আছি লাইফটাকে এনজয় করে যাব ইনশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি পৃথিবী দেখতে হবে, বের হতে হবে। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, আল্লাহ মহান। এই যে একটা স্পটে আসছি, এত ভালো লাগতেছে। ও ম্যান, বিউটিফুল। মনটা শীতল হয়ে গেছে। পাহাড়ের ঠান্ডা বাতাস, নির্জনতা, নিস্তব্ধতা, পাখির কলাকাকলি শব্দ, পোকামাকড়ের sound. Oh man, this is crazy. Bye, take care.